ভাইফোঁটার জন্য খুব সহজে বানিয়ে নিন মাত্র 1 cup গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি চিত্রকূট মিষ্টি।
এই উৎসবের দিনগুলোতে আমাদের এত ব্যস্ততার মধ্যেও মিষ্টি কিন্তু বাইরে থেকে কিনে আনতে হয়।
এই বছর ভাইফোঁটাতে ভাইদের জন্য এই চিত্রকূট মিষ্টিটা একবার হলেও ট্রাই করে দেখুন। বানানো তো খুব সহজ আর এতটাই রসালো আর নরম তুলতুলে হয় যে আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না।
আর
দেখে তো আপনারা বুঝতেই পারছেন যেমন নরম তুলতুলে তেমনি রসালো, একটা নতুন ধরনের মিষ্টির টেস্ট পেয়ে যাবেন।
আর সেই সাথে খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel RB special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
আজকের
রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
বেল
চিত্রকূট মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর মেপে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, মানে একটা বড় চামচ মেপে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিতে হবে।
এই চামচ
ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে আমি এখানে মেজারিং কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা এখন গরম ঘিয়ের মধ্যে ঢেলে দিতে হবে। এখন সুজিটা একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আচ্ছা, আমি এখানে ঘি দিয়ে রেসিপিটা করছি, তবে আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে ঘি দিলে মিষ্টির টেস্ট আর স্মেলটা কিন্তু দারুণ আসে। এখন একদম সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে ফ্রাই করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে সুজিটা যেন বেশি লাল না হয়ে যায়।
যায়
যতক্ষণ অবধি ভাজার একটা স্মেল ওঠে ততক্ষণ অবধি এইটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এখন সুজিটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে।
এখন
এখন মেজারিং কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিলাম। মানে যতটা পরিমাণ আমি সুজি নিয়েছি তার ডবল এখানে জল অ্যাড করে দিতে হবে।
দিলাম
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। মানে যতটা পরিমাণ আমি এখানে সুজি নিয়েছি সেম পরিমাণ আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই সুজিটা আর গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কন্টিনিউ একটা খুন্তির সাহায্যে ভালোভাবে সুজিটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক যতক্ষণ না অবধি সুজিটা একটা ডোয়ে পরিণত হচ্ছে ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে 4 মিনিট নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই সুজির ডোটা খুব ভালোভাবে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। সুজির ডোটাকে 10 মিনিটের মতন একটা সাইডে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা। মানে যতটা পরিমাণ আমি বেকিং পাউডার নিয়েছি তার হাফ এখানে বেকিং সোডা অ্যাড করে দিলাম। বেকিং সোডাটা কিন্তু একদম সামান্য একটু অ্যাড করতে হবে।
দিলাম।
এখন বেকিং পাউডার আর বেকিং সোডাটা এই ডোটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ডোটাকে কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে নিয়েছি আর কিচেন স্ল্যাবে ভালোভাবে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি যাতে কোনো রকম অসুবিধা না হয়।
এখন
আবারও একটু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখন এই পুরো ডোটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটা ডো নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে গোল করে নিতে হবে।
এবারে ডোটাকে একটা বেলনির সাহায্যে ভালোভাবে বেলে নিতে হবে।
আর
খেয়াল রাখতে হবে বেশি যেন পাতলা না হয়ে যায়, একটু মোটা রেখে কিন্তু এটাকে বেলে নিতে হবে।
এখন
এখন একটা ছুরির সাহায্যে এই চারদিকটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে চৌকো শেপ দিয়ে কেটে নিতে হবে। এইবার চৌকো অংশটাকে আবারও চৌকো শেপ দিয়ে এইভাবে ছোট ছোট করে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আমি এখানে চৌকো শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করছি, তবে আপনারা চাইলে বরফি বা তিনকোনা শেপ দিয়েও কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন।
এখন
এখন কেটে নেওয়া মিষ্টিগুলোকে হাত দিয়ে এইভাবে সমান করে দিতে হবে। আর লাস্টের যে বাকি অংশটা ছিল ওইটা দিয়ে এরকম শেপ দিয়ে আমি তিনটে মিষ্টি তৈরি করে নিলাম।
ওই
আর একই প্রসেসে আমি সব মিষ্টি রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখন গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এখানে একটা একটা করে মিষ্টি ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসটা যেন বেশি হাই ফ্লেমে না থাকে, আবার লো ফ্লেমেও না থাকে। একদম মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর বন্ধুরা, এর আগে আমি অনেক রকমের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 5 মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে আমি মিষ্টিগুলো ফ্রাই করে নিয়েছি। একই প্রসেসে সব কটা মিষ্টি এইভাবে ফ্রাই করে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এখন আমার সব মিষ্টিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণের মধ্যে আমরা এখানে চিনি শিরাটা রেডি করে নেবো। তার জন্য গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এই বাটি মেপে এক বাটি চিনি। আর যতটা পরিমাণ আমি চিনি নিয়েছি সেম পরিমাণ আমি এখানে জল অ্যাড করে দিলাম। সুন্দর একটা স্মেলের জন্য আমি এখানে 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম।
এখন
যতক্ষণ অবধি চিনিটা জলের সাথে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নিতে হবে আর 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এখন আমার এখানে চিনি শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
আর অন্য
অন্যদিকে মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। মিষ্টিগুলো অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরেই কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় কোনোভাবেই দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টলি তৈরি হবে না। এখন সব মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন মিষ্টিগুলোকে 5 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে হাই ফ্লেমে মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে। এখন ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন চিনি শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আবার ওইটাকে 15 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ফিরে এলাম 15 মিনিট পর। এখন কিন্তু মিষ্টিগুলো সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আপনারা তো মিষ্টিগুলো দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে, মানে মিষ্টির রসটা পুরোপুরি মিষ্টির মধ্যে সোক করে গেছে। এখন মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর উপর দিয়ে একটু চিনি শিরা ছড়িয়ে দিচ্ছি। এতে মিষ্টিগুলো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। এখন মিষ্টিগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে আমি একটা চামচের সাহায্যে মিষ্টিটা কেটে দেখাচ্ছি।
তো বন্ধুরা, মিষ্টিগুলো জাস্ট দেখুন কতটা রসালো আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর এর টেস্ট এতটাই দারুণ হয় কেউ খেয়ে বুঝতেই পারবে না যে বাড়িতে এই মিষ্টিটা বানানো হয়েছে। আর আপনারা তো দেখতেই পেলেন 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কতটা সহজভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নিলাম।
তাহলে
দেরি না করে এই ভাইফোঁটাতে ভাইদের জন্য ঝটপট বানিয়ে ফেলুন এরকম চিত্রকূট মিষ্টি। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।